নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলছি এই কারণেই, প্রত্যেকটা বিষয় জানার বিষয়, যেটা আমাদের প্রতিদিন কাজে লাগে, তার জন্যই বলবো ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। ভালো লাগলে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটি ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, এর আগের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করেছি। এটা হচ্ছে পরের ভিডিও, আপনারা মন দিয়ে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। যদি ভালো লাগে ভালো কমেন্টস করবেন, যাতে আপনাদের সুন্দর মতামত আমাকে নিত্য নতুন ভিডিও করতে অনেক বেশি সাহায্য করবে। বিষয়টি হচ্ছে, আমরা তো হোম করতে যাই, এই হোম করতে গিয়ে আমাদের মানে বললে কি বলবো, বেশিরভাগ সংখ্যক পুরোহিত যারা আছেন তারা অনেকেই এখনো জেনে উঠতে পারেননি। বই অনেকের বাড়িতেই হয়তো থাকে, তারা সময় মতো পড়াশোনাটা করেন না এক, আর না হলে সঠিক গুরু পান না, তাদের সময় নেই পড়াশোনা করার জন্য। আপনারা যাতে ভিডিও দেখে খুব সহজেই বুঝতে পারেন তার জন্যই আমার এই প্রচেষ্টা। যাই হোক বন্ধু, হোম করতে গিয়ে অনেক কিছু অসুবিধার সম্মুখীন আমাদের প্রত্যেকেই হতে হয়। আমি বলছি না শুধু আপনারাই অসুবিধায় পড়েন, আমি পড়ি না, বা যারা বহুদিন ধরে কাজে আছে তারা পড়ে না। আপনারা একটু লক্ষ্য রাখলেই দেখতে পারবেন, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে শাস্ত্রে যে হোমের কথা বলা হয়েছে, শাস্ত্র অনুযায়ী যে পুজোর কথা বলা হয়েছে, সেটা তো 100% হচ্ছে না, সেটা আংশিক হচ্ছে। শাস্ত্র অনুযায়ী আমরা কাজ করতে পারি না বলে আমাদের প্রত্যেকেরই আমরা সেই সুফলটা আমরা পাই না। যাক, হোম করতে গিয়ে যে বিষয়গুলি চলে আসে, বিষয়টি হচ্ছে, আমরা হোম করতে গেলে আগে অগ্নি সম্বন্ধে জানতে হবে। এর আগের ভিডিওতে আমি বারবার বলেছি একই কথা। অগ্নির অঙ্গের আমি পরিচিতি দিয়েছি। এবার আসছি অগ্নির জিহ্বা কটা, অর্থাৎ জীব। অগ্নির জীব হচ্ছে, জেনে রাখুন, 7টা। তারপরে আসছি অগ্নি পুজো আমরা কিভাবে করব, কারণ এক এক কাজে অগ্নির এক এক নাম হয়ে থাকে। কোনো জায়গায় বলদ নামাগ্নয় নম, কোনো জায়গায় বরদ নামাগ্নয় নম, এরম কোনো জায়গায় মৃড় নামাগ্নয় নম, কোনো জায়গায় সূচি নামাগ্নয় নম। বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম অগ্নির নামকরণ করা হয়ে থাকে। তো সে অগ্নিদেবের পুজোটা আমরা কিভাবে করব। অগ্নিতে কিন্তু জল দিতে নেই, অনেকে জল দ্বারা ছিটা দেন। আমি বলবো বা শাস্ত্র বলছে ঘিয়ের ছিটা দেবেন। যখন অগ্নিকে পুজো করবেন পঞ্চপ্রচারে, গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্য, এই পঞ্চপ্রচারে পুজো করতে গিয়ে যেখানে জলের ছিটা দেওয়ার প্রয়োজন হবে সেখানে আপনারা ঘিয়ের ছিটা দিন। তারপরে আসছি আহুতি প্রদান কিভাবে করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যে অগ্নিতে আহুতি প্রদান করি সেটা কিভাবে করবেন। যদি আমরা শ্রুব, হোমে একটা কথা হচ্ছে শ্রুব, দন্তশয় রফলা রস্যু বয় হসন্ত, শ্রুব। শ্রুব কথাটির অর্থ হচ্ছে হাতা, হাতল, যেটা দিয়ে আমরা ঘিটাকে তুললাম। সেই বলছে শ্রুব দ্বারা হোম করতে গেলে উপুর হাতে হোম করতে হয়, আর হাত দিয়ে হোম করতে গেলে, হাত দিয়ে যদি আমরা হোম করি তাহলে সেটা উত্তান হাতে করতে হয়। উত্তান হস্তে করতে হয়, সেটা দৈবতীর্থ দ্বারা, এই দৈবতীর্থ দ্বারা হোম করতে হয়। এবং তান্ত্রিক হোম যদি করতে হয় সেখানে উপুর হাতে হোম করতে হয় তান্ত্রিক হোমের ক্ষেত্রে। তারপর আসছি অগ্নির স্থান অর্থাৎ অগ্নিদেব কি কি বারে কোথায় থাকেন, কোথায় অবস্থান করেন, জেনে নিতে তো দোষ নেই। তার জন্যই আমি আলোচনা করছি যে অগ্নিদেব কোন কোন বারে বা কি কি বারে কোথায় থাকেন। রবি মঙ্গল বৃহস্পতিবারে, রবি মঙ্গল বৃহস্পতিবারে অগ্নিদেব স্বর্গে অবস্থান করেন। সোম ও বুধবারে অগ্নি অবস্থান করেন মর্তে। আর শনি ও শুক্রবারে অগ্নি অবস্থান করেন পাতালে। এটা হচ্ছে অগ্নির স্থান নির্ণয়। তারপরে আমরা একটা কথা পাই যেটাকে বলে সংস্রব। সংস্রব, সংস্রব কথাটি অর্থ হচ্ছে হুতাশেষ, অর্থাৎ হাতঝাড়া পাত্রটাকে বলে সংস্রব। এই হোম করতে গেলে একটা সংস্রব পাত্র আমরা পাশে রাখি। হুতাশেষ অর্থাৎ অবশিষ্ট কি আহুতি দিলাম, হাতটা ঝেড়ে নিলাম যে পাত্রতে, সেটাকে বলে সংস্রব পাত্র। শাস্ত্রে কিন্তু বলছে ওই হুতাশেষ অর্থাৎ হাত ঝাড়া পাত্রতে যে ঘি আমরা ফেললাম, সেই ঘিটা যজমানকে একটু সেবন করাতে হয় বা খাওয়াতে হয়, সে শাস্ত্রতে বলছে। যাই হোক, তাহলে আপনারা সংস্রব পাত্রটা বুঝলেন খুব সহজেই। এবারে আসছি মহাব্যারিতি। আমরা এই শব্দটা আমরা প্রত্যেকেই পাই, মহাব্যারিতি অর্থাৎ ব্যারিতি ক প্রকার? ব্যারিতি হচ্ছে 7 প্রকার। ভূ ভুব, ভূ ভুব, স মহ জন তপ ও সত্য, এই 7 প্রকার হচ্ছে ব্যারিতি। ভূ ভুব স মহ জন তপ সত্য। আর মহাব্যারিতি হচ্ছে 3টি। ব্যারিতি হচ্ছে 7টা আর মহাব্যারিতি হচ্ছে 3টি। কি? ভূ ভুব স। সহজে বুঝলেন। এবারে কোন দেবতার ক্ষেত্রে কি সমিত দিয়ে আমরা হোম করব?
বিষ্ণুর ক্ষেত্রে ঔড়ুম্বর অর্থাৎ সমিত, যজ্ঞডুমুরের সমিত, তাকে বলে ঔড়ুম্বর। এটা বিষ্ণুর ক্ষেত্রে অর্থাৎ বিষ্ণুর হোমের ক্ষেত্রে প্রয়োজন হবে। আর যেটা প্রয়োজন হবে শিব তথা অন্য কোনো শক্তি ক্ষেত্রে হোম করতে গেলে বেলপাতার অর্থাৎ বিল্লপত্রের প্রয়োজন হবে। আর যেখানে এগুলো অভাব হয় বা মনে করুন সমিদের অভাব আছে, সেক্ষেত্রে শুধুমাত্র আজ্য দিয়ে হোম করা যায়। শুধু তো আজ্য বলতে আমরা অনেকগুলোকে বোঝাই, শুধুমাত্র ঘিকে বলবো না। সেখানে মধু থাকবে, সেখানে শর্করা থাকবে, চিনি থাকবে, সেখানে ঘি থাকবে, অর্থাৎ যাকে আমরা ভাষায় বলি ত্রিমধু। পারলে একটু দই নিয়েও নিতে পারেন। এই আজ্যটা সংস্কৃত দ্বারা যে দ্রব্যটা যেগুলিকে সংস্কৃত করা হয় অর্থাৎ মন্ত্রপুত করা হয়, এই টোটালটাকে বলা হয় আজ্য। সমিদের অভাবে শুধুমাত্র আজ্য দিয়েও হোম করা যায়। এবারে আসছি সমিধ পূজা কিভাবে করবেন। সমিধ পূজা, একটা গন্ধপুষ্প নেবেন, সমিতগুলো আছে, এতে গন্ধপুষ্প এতাভ্য, যদি 28টা থাকে অষ্টাবিংশতি, যদি 108টা থাকে তাহলে অষ্টোত্তর শত সংখ্যক, যদি বেলপাতা থাকে তে বিল্লপত্র সমিত নম, যদি পলাশ থাকে তাহলে পলাশ সমিত নম, যদি যজ্ঞডুমুরের ডাল থাকে ঔড়ুম্বর সমিত নম। আর যদি এগুলি না থাকে, কোনো সমিত না থাকে, তাহলে যতবার আহুতি দেবেন সেই সংখ্যাটা উল্লেখ করতে হবে। সেই সংখ্যাটা উল্লেখ করতে হবে। ধরুন 8টা হলে 8বার, 28টা হলে অষ্টাবিংশতি, 108 বার যদি আপনার আহুতি দিতে হয় তাহলে অষ্টোত্তর শত সংখ্যক ত্রিমদ্ভক্ত অমুক যে দেবতার হোম করবেন তার উদ্দেশ্যে দিয়ে বলবেন স্বাহা। অর্থাৎ ত্রিমদ্ভক্ত অর্থাৎ হচ্ছে তিল যব মিশ্রিত, তিল যব ঘি মধু মিশ্রিত, তাকে বলে তিল, যব, ঘি, মধু, শর্করা এই মিশ্রিত অংশটাকে বলা হয় আবার ত্রিমগ্ধ, ত্রিমদ্ভক্ত। এক কথায় অনেকে বলেন সংক্ষেপে ত্রিমধু। সমিধের অভাবে এটা দিয়েও হোম করা যায়। তারপরে অর্চনা করা হয়ে যাওয়ার পরে আরেকটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে ওং বনস্পতয়ে নমঃ। কারণ যাতে আপনি সমিতদের অর্চনা করছেন সেগুলো তো বনজ সম্পদ, তাই বলা হচ্ছে ওং বনস্পতয়ে নমঃ। এবার যে দেবতার উদ্দেশ্যে এই সমিত দিয়ে যখন যে দেবতার উদ্দেশ্যে দেবেন তখন সেই দেবতার নাম করে আরেকটি ফুল দিয়ে দেবেন। এবার আসছে সমিত সম্প্রদান। এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানায় অমুক দেবতাই নমঃ, আগেই বললাম, এটা দিয়ে দেবেন। তারপরে যেটা করবেন, যে আজ্যস্থালিতে আজ্যটা রয়েছে তিল যব মিশ্রিত সমিত, তাতে অর্চনা করবেন অমুক দেবতাই স্বাহা বলে অগ্নিতে প্রদান করবেন। কি বলবেন? ওং অমুক দেবতাই স্বাহা। যখন দেবতার হোম করবেন বা পুরুষ দেবতার অমুক দেবতায় অমুক দেবতায় স্বাহা, আর স্ত্রী হলে অমুক দেবতাই স্বাহা। কি করবেন? ওই যে আজ্যস্থলিতে আজ্য রয়েছে, তিল যব মিশ্রিত ঘি মধু যে রয়েছে তাকে স্পর্শ করে সেখান থেকে কিছু অংশ নিয়ে সমিত দিয়ে কিছু অংশ নিয়ে অগ্নিতে প্রদান করবেন। তারপরে এগুলি দেয়া হয়ে যাওয়ার পর, অর্থাৎ হোমে আহুতি দেওয়া হলে পরে যেটা করবেন, প্রার্থনা মন্ত্র করবেন, ওং বেদানাং ওং বেদানাং বচনং রক্ষ ব্রাহ্মণানাং বচং শৃণু যদর্থং ক্রিয়তে হোম তদ্ হোমং সফলং কুরু। হাত জোর করে এই প্রার্থনা মন্ত্রটা বলার পরে সেই দেবতার নমস্কার করে বিষয়টি শেষ করবেন। অর্থাৎ এক একটা, এক কথা বলি, এক একটা আহুতি দেবেন। আহুতি দেওয়ার আগে সেই সমিধের অর্চনা করে নিতে হবে।
একটু সংকল্প করে নিতে হবে। সংকল্প করে নেওয়ার পরে যে তিল মিশ্রিত ঘি, মধু, শর্করা মিশ্রিত যাজ্য, সেটাতে সমিত এক একটা স্পর্শ করিয়ে আগুনে দিয়ে দেবেন। সেই যে দেবদেবীর নামে আহুতি দিচ্ছেন, আহুতি তার যে সংখ্যায় দিন না কেন, আহুতি হয়ে যাওয়ার পরে তার নমস্কার করবেন এবং তারপরে যে প্রার্থনা মন্ত্রটা বললাম সেই প্রার্থনা মন্ত্রটা পাঠ করবেন। এইভাবে পরস্পর চালিয়ে যাবেন। ঠিক আছে, আজ তাহলে এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো নিজে দেখুন এবং অন্যকে বলুন। শুধু নিজে দেখবেন না, অন্যকেও বলবেন, তারা যাতে উপকৃত হন, কিছুমাত্র উপকৃত হন, তাহলেই মনে করব আমার সফলতা। পরের ভিডিও অপেক্ষায় থাকুন, এরকমই ভিডিও পাবেন যেটা আপনাদের অনেক বেশি সাহায্য করবে পূজার ক্ষেত্রে। নমস্কার।